দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাতৃভাষা হচ্ছে আমাদের বাংলা এবং প্রত্যেকের মাতৃভাষাকে যথাযোগ্য সম্মান জানায়। একমাত্র আমরাই বাঙালি পড়ে আছি যেখানে আমরা অন্য ভাষাকে টেনে নিয়ে একেবারে আত্মসাৎ করতে চাইছি। অবশ্যই আমরা অন্যান্য ভাষাও শিখব, কিন্তু নিজের মাতৃভাষাকে ছেড়ে নয়। আজকে সত্যি কথা বলতে গেলে স্যার, বাংলা ভাষারও ঠিক একই অবস্থা।
একই অবস্থা, একই।
প্রত্যেকটা স্কুল ইংলিশ মিডিয়াম হয়ে যাচ্ছে। অবশ্যই ইংলিশ মিডিয়াম হওয়াটা ভালো, কারণ বর্তমান সময়ে ইন্টারন্যাশনাল ভাষাটা আমাদের জানতেই হবে।
ভালো, জানতেই হবে, শিখতে হবে,
হ্যাঁ, প্রত্যেকটা ভাষা শেখা ভালো। কেউ যদি চায়না ভাষা শিখতে চায় এতে কোনো আপত্তি নেই, শিখুক না, হিন্দি শিখুক, তামিল, তেলেগু, মালায়ালাম, যা কিছু আছে শিখুক, এতে কোনো আপত্তি নেই।
আপত্তি নেই, শিখুক। হুম হুম। না না, শিখা তো ভালোই।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই দেখবেন ওই 19শে মে আসলে, ভাষার শহীদ দিবস আসলে দেখবেন আমাদের বাঙালিদের প্রেম উতলে পড়ে।
হুম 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 হুম।
এই রে কি অবস্থা জানেন তো। নমস্কার, বাতায়ন ডিজিটালের দৃষ্টিকোণ অনুষ্ঠানে আবারও সকলকে স্বাগত জানাই। আমি রুবেল দাস। আজকে যিনি আমাদের অতিথি, তিনি একজন সংস্কৃত আচার্য, একজন সংস্কৃত শিক্ষক। সরস্বতী বিদ্যা নিকেতনে তিনি বর্তমানে আছেন, যার নাম হচ্ছে চিন্ময় চন্দ। নমস্কার স্যারকে।
নমস্কার, নমস্কার।
তো স্যারের কাছ থেকে অবশ্যই আমরা শুরুতেই যেটি জানতে চাইবো, আর সংস্কৃতে আপনার সম্পর্কে আপনার যে ইন্ট্রোডাকশনটা একটু সংস্কৃতে দিন যদি।
নমস্কার, মম নাম চিন্ময় চন্দ। অহং কালাইন সরস্বতী বিদ্যানিকেতনস্য সংস্কৃত আচার্য অস্মি। মম গৃহং কালাইন তারাপুরে অস্তি। তো অদ্য অহং সংস্কৃত বিষয়ে কিঞ্চিত বদামি মহোদয়স্য পার্শ্বে। নমস্কার।
নমস্কার, নমস্কার। তো স্বাভাবিকভাবে আমি কিছুটা বুঝতে পারছি, আমার যারা দর্শকরা আছেন হয়তোবা নাও বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি বাংলাতে যদি একটু বলে দেন।
তো আমি এখানে বলেছি, আমার নাম চিন্ময় চন্দ্র। আমি কালাইন সরস্বতী বিদ্যানিকেতনের সংস্কৃত আচার্য। আমার বাড়ি কালাইন তারাপুরে। তো আজকের এই সাক্ষাৎকারে সংস্কৃত বিষয়ে আমি দুই চারটা কথা বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই। তো স্যারকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আবারও। আর আজকে যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, একজন শিক্ষক যিনি সংস্কৃত পড়ান, মানে সংস্কৃতের শিক্ষক, সংস্কৃত আচার্য। তো সংস্কৃত এমন একটি বিষয়, এমন একটি সাবজেক্ট, সাবজেক্ট তার পরে এসেছে, আগে হচ্ছে এটি একটি ভাষা, একটি ল্যাঙ্গুয়েজ, যেটি বর্তমান সমাজে, বর্তমান সময়ে একটা অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি অন্যান্য স্কুলে বা বেশিরভাগ স্কুলেই সংস্কৃত বিষয়টি নেই।
এবং শিক্ষক শিক্ষিকাও নেই, আর ছাত্ররা থাকবে কোন জায়গা থেকে, থাকার কোনো অবকাশ নেই। তো আজকের যেটি অনুষ্ঠান আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে যে আমরা বাংলাতে কথা বলছি, বাংলা ভাষার আদি হচ্ছে, মানে মূল রুটটা হচ্ছে, মূল ভিত্তি হচ্ছে, মূল মূল হচ্ছে এই সংস্কৃতটা। তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার যে সময়টা আমাদেরকে দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, সংস্কৃত যে এমন একটি বিষয়, তার আগে এটি হচ্ছে একটি ভাষা। হ্যাঁ, তো সংস্কৃত ভাষা আমরা সাধারণত দেখতে পারি আমাদের গোটা কালাইন অঞ্চলে মনে হয় খুব রেয়ার করে এই সরস্বতী বিদ্যানিকেতনেই এটি একটি বিষয় আছে।
দেখুন স্যার, আপনি যেটা বলেছেন, তো আমাদের সাধারণত একটা দিকে কথা বলছি যে অমৃতং মধুরং সংস্কৃতং হি ততোধিক যস্মাৎ দেবোগ্যম ইদম দেবভাষেতি কথ্যতে। দেখুন, এখানে অমৃত মধুর, সংস্কৃত তা হইতেও মধুর, যেহেতু ইহা দেবতাদের বইব, অতএব ইহাকে দেবভাষা বলে। তো দেখুন, এই ভাষাটা আগে তো লোকে মুখের কথা ছিল, মানুষের মুখে মুখে বলতো, সংস্কৃত ভাষার কথা বলতো।
আচ্ছা।
তো এখনের দিনে যে আমাদের পঠন পাঠনের সময় তেমন সুযোগ সুবিধা নেই। যেমন আমাদের সরকারি বিদ্যালয়গুলি সংস্কৃত অনেক সময় টিচার নেই। আর আমাদের যেমন সরস্বতী বিদ্যানিকেতনে যে সংস্কৃত একটা সাবজেক্টই হচ্ছে আলাদা, যেমন পঞ্চবর্গী পাঠদান, হ্যাঁ, নৈতিক, আধ্যাত্মিক, সংস্কৃত যে সিস্টেম যেগুলো, ওই সিস্টেম অনুসারে দেখা গেছে যে সংস্কৃতের সাবজেক্ট, এই সাবজেক্টে যদি বাচ্চারা পড়াশোনা করে তাহলে বাচ্চাদের ব্রেন ফাংশনটা ভালো থাকে, স্মরণ শক্তিটা ভালো থাকে।
ভালো থাকে।
তো তার জন্যই তো আমাদের যে এই বর্তমান যে অবস্থাতে বাচ্চারা সংস্কৃত পড়তে পারছে না বা সুযোগ সুবিধা তেমনও নেই। তো এটার জন্য যদি আমরা যে আমাদের যে আশপাশে আছে গ্রামের ছোট ছোট বাচ্চা যেগুলো আছে, বাচ্চাদেরকে নিয়ে যদি এক জায়গাতে জড়ো করে, যেমন চার পাঁচটা বাচ্চাকে নিয়ে ওদেরকে আমরা যেমন প্রথম বাক্যে যেমন অ আ হ্রস্ব দীর্ঘ যেরকম আমরা শিখাই, যেমন এরকম সংস্কৃত যেমন আছে ওইরকম যদি শিখাই বাচ্চারাও আনন্দ পাবে, তো তার পড়তেও এগিয়ে আসবে, আর সংস্কৃতটাও আরো আস্তে আস্তে চর্চা হবে।
শিখাই। আনন্দ। আরো চর্চা হবে।
তো এরকম যদি কোনো বাচ্চারা থাকে, পড়তে শিখার ইচ্ছা থাকে, আমি ইচ্ছা করি ওদেরকে, পয়সা লাগবে না, এমনিতেই ওই বাচ্চাগুলোকে
মানে
শিখাইতে ইচ্ছা আছে আমার, শিখাবো।
আচ্ছা, এটা কিন্তু খুব ভালো একটা পদক্ষেপ। আর আপনারা যদি কেউ সংস্কৃত শিখতে চান, আপনারা বাচ্চারা যদি কেউ সংস্কৃত শিখতে চায়, স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ফোন নাম্বার আমরা অন স্ক্রিন দিয়ে দেব। আচ্ছা স্যার, বর্তমান সময়ে সংস্কৃতটাকে দেখতে গেলে তো কেউ পড়ছে না। হ্যাঁ, এই না পড়ার কি এমন কারণ থাকতে পারে বর্তমান সময়ে?
দেখুন, এখানে বর্তমান সময়ে আগেকার দিনে যে সংস্কৃত পড়াশোনার ব্যবস্থা, সুবন্দোবস্ত ছিল বা স্কুলেও ছিল, অনেক সময় এখন দেখা গেছে বেশিরভাগ বিদ্যালয়তে সংস্কৃত নেই, টিচার নেই, যে টিচার দ্বারা আমরা শিখবো সেই শিখার সুবন্দোবস্ত নেই। তো অনেক বাচ্চারা বলে যে আরে সংস্কৃত আমরা কোথায় গিয়ে শিখবো, পড়বো কোথায় গিয়ে, টিচার কোথায় পাবো? তো বাচ্চারাই সংস্কৃত নিয়ে পড়া ছেড়ে দেয়। হ্যাঁ, তো সুযোগ সুবিধা যখন থাকে না, আর যদি দুই একজন থাকেনও তো ওরাও সেই রকম এই যে আবহাওয়া তৈরি করতে পারেন না, এরকম সুযোগ সুবিধারও ব্যবস্থা করতে পারেন না।
হুম হুম
এখন দেখুন আমাদের কালাইনি অঞ্চলের মধ্যে সংস্কৃত শিক্ষার বন্দোবস্ত আছে, যেখানে এখানে সুবন্দোবস্ত আছে, যেমন কালাইন সরস্বতী বিদ্যানিকেতন একটা স্কুলে।
হ্যাঁ, ওই একটা স্কুল।
আর তো এরকম সরস্বতী বিদ্যানিকেতন আশপাশেও নেই, এক স্কুলে গেলে ওই স্কুলে গেলে বাচ্চাদেরকে সংস্কৃত শেখানো হয় অন্য অন্য ভাষার সাথে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
তো এরকম তো সব জায়গাতে নেই সুবিধা।
তো আপনাদের আপনাদের যে সরস্বতী বিদ্যানিকেতন স্কুল, সরস্বতী বিদ্যানিকেতন স্কুলে কি মানে সংস্কৃত সাবজেক্টটা কি কম্পালসারি?
হুম হুম। কম্পালসারি, হ্যাঁ কম্পালসারি, যেমন শিখতেই হবে, পড়তেই হবে।
মানে শিখতেই হবে, পড়তে হবে। বাহ, Very good.
হ্যাঁ, যেমন এখানে ক্লাস 2 থেকে 10 অব্দি, ক্লাস 2 থেকে 8 পর্যন্ত কম্পালসারি আছে, পড়তেই হবে।
হুম। কম্পালসারি। আচ্ছা, পড়তেই হবে।
আর 8 পরে তো 9-এ থেকে আপনি পাবেন ইলেকট্রিক।
হ্যাঁ,
হ্যাঁ, ইলেকট্রিককে সংস্কৃত নিতে পারে, হিন্দি নিতে পারে, চাইতে নিতে পারবেন, কিন্তু
যদি কেউ নিতে চায় তো নিতে পারে। আচ্ছা, তো আমি একটা জিনিস জানতে চাই যেটি মানে ক্লাস 10-এ যদি কেউ সংস্কৃত নিতে নিতে চায়, মানে সংস্কৃতের মার্কটা কি ভালো আসে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো আসে। তো ওইগুলো তো ম্যাথমেটিক্সের মতন মার্ক, যদি একজন শুদ্ধ হলে শুদ্ধ যে চাক্কা মার্ক যেটা আছে, 2 থাকলে 2, 3 থাকলে 3, শুদ্ধ গেলে শুদ্ধ হয়, মার্ক কাটাকাটি নেই।
ভালো আসে। আচ্ছা, শুদ্ধ হলেই ভালো। আচ্ছা। আচ্ছা।
তো সংস্কৃত দেখতে পাচ্ছি ভালো করে পড়ে শিখে, তাহলেই ভালো মার্ক অবশ্যই অবশ্যই পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো। আচ্ছা, যাই হোক, তো সংস্কৃত যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলাতে হওয়াটা খুব বেশি দরকার ছিল। আমরা দেখি প্রত্যেকটা কলেজে সংস্কৃত বিভাগ কিন্তু থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, অধ্যাপক অধ্যাপিকারা সংস্কৃত নেন, এটা কিন্তু খুব সুন্দর। কিন্তু যেহেতু সরস্বতী বিদ্যানিকেতন আছে, আমার মনে হয় তার ছাড়া অন্যান্য স্কুলে হলেও ভালো হতো।
না হলে স্কুল ভালো হবে। যেমন ধরুন এমই সেকশনে আগেকার সময়ে আমাদের আসাম সরকার একবার বলেছিলেন যে যদি এই এমই স্কুলগুলোতে, যে হাই স্কুলগুলোকে নেই, সব প্রত্যেক স্কুলগুলো যদি একজন শিক্ষক থাকে তাহলে বাচ্চারাও শিখতে সুযোগ পাবে, বাচ্চারাও শিখতে পারবে।
হ্যাঁ। হুম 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 হুম
যেমন এখন ইউনিভার্সিটিতে সাবজেক্ট আছে, সংস্কৃত সাবজেক্ট আছে, কলেজগুলোতে আছে।
হুম হুম
তো অনেক বাচ্চারা যেমন দেখুন এমই সেকশনে পড়ছে না, হাই স্কুলেও সংস্কৃত পাচ্ছে না, তো তারা কলেজ লাইফে গিয়ে সংস্কৃত নিতে ভয় পাচ্ছে, সংস্কৃত পড়তে ভয় পাচ্ছে।
হুম। ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যখন এমই সেকশন থেকে যদি হাই সেকশনের সংস্কৃতটা কম্পালসারি থাকে, তো বাচ্চারা পড়তেও সুযোগ পাবে, পড়বে, আগ্রহী হবে, আর আরো এটার প্রসার লাভ করবে, সব জানতে পারবে।
কম্পালসারি থাকে। হ্যাঁ, আগ্রহী। ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বর্তমানে যদি সংস্কৃতকে মানে অগ্রসর করতে চাই আমরা, আমি আছি, আপনি আছি, আমরা যতজনই আছি মোটামুটি জাগরুক সমাজ আমরা একটা যদি বানাতে চাই, সংস্কৃতটাকে নিয়ে যদি আমরা বাঁচতে চাই, আমাদের এমন কি করতে হবে যা করলে সংস্কৃতটা আস্তে আস্তে আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ, প্রসার হবে।
হুম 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 হুম। আরো প্রসার প্রসার হবে। যেমন আমাদের গ্রামের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আছে, হ্যাঁ, ওদেরকে যদি আমরা ওই যে আমরা এখানে মন্দির আছে, যেমন কালাইন কালীবাড়ি আছে, এখানে কাছাকান্তি মন্দির আছে, হ্যাঁ, এই বিকালবেলা ওই রবিবারে রবিবারে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় যদি এখানে আমরা কয়েকটা বাচ্চা নিয়ে বসি, ওদের দেখা দেখি আরো কয়েকজন বাচ্চা আসবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো শিখবে।
যদি কি হয়, এখানে এখানে সংস্কৃত শেখানো হয়, একজন শিক্ষক আছেন এখানে, আমাদেরকে প্রত্যেক রবিবারে রবিবারে আমাদেরকে সংস্কৃত শেখান।
হুম হুম হুম।
হ্যাঁ, যেমন ছোট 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 ইন্টারেস্টিং গল্প আছে, যেমন এই যে রাম রাবণের গল্প আছে, মহাভারতের গল্প আছে, ছোট ছোট ইন্টারেস্টিং অনেক গল্প আছে, যেমন কালিদাস, সংস্কৃত কালিদাসের গল্প আছে।
মহাকবি কালিদাস।
এইগুলি যদি আমার বাচ্চাদেরকে গল্প বলি, এই গল্পটাকে অনেক সময় অনেক আগ্রহ জাগে, আগ্রহ আসবে, বাচ্চারাও শিখতে পারবে, এইরকম যদি করে।
অনেকটা আগ্রহ হয়, আসবে। হ্যাঁ হ্যাঁ আপনি তো সংস্কৃত নিয়ে বলছেন, আমি বাংলার শিক্ষক হিসেবে আমিও এটারই ভুক্তভোগী, এই কথা স্বীকার করতে হয়।
হুম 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 হুম
আজকাল ছাত্ররা বাংলা পড়তেও চায় না, এটা খুব দুর্ভাগ্যের বিষয়।
হুম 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 হুম
এবং কত গার্জেনরা আসেন আমার কাছে, আমাদের স্কুলে আসেন, এসে বলেন, না জানেন তো আমার ছেলেটা বাংলা পারে না, আমার মেয়েটা না বাংলা বুঝে কিন্তু বাংলাটা লিখতে পারে না।
হুম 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 লিখতে পারে।
হ্যাঁ, মানে এইটা যে কত একটা গর্বের বিষয়, কত প্রাউডের বিষয় ওদের কাছে, আমি তো বুঝে পাই না যে ওরা কেন এরকম ভাবে।
হুম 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 হুম
আপনারা যারা গার্জেনরা আছেন, দর্শকরা আমরা ভিডিওটি দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাতৃভাষা হচ্ছে আমাদের বাংলা এবং প্রত্যেকের মাতৃভাষাকে যথাযোগ্য সম্মান জানায়। একমাত্র আমরাই বাঙালি পড়ে আছি যেখানে আমরা অন্য ভাষাকে টেনে নিয়ে একেবারে আত্মসাৎ করতে চাইছি। অবশ্যই আমরা অন্যান্য ভাষাও শিখবো, কিন্তু নিজের মাতৃভাষাকে ছেড়ে নয়।
হুম।
আজকে সত্যি কথা বলতে গেলে স্যার, বাংলা ভাষারও ঠিক একই অবস্থা, প্রত্যেকটা স্কুল ইংলিশ মিডিয়াম হয়ে যাচ্ছে।
একই অবস্থা, একই অবস্থা। হুম হুম।
অবশ্যই ইংলিশ মিডিয়াম হওয়াটা ভালো, কারণ বর্তমান সময়ে ইন্টারন্যাশনাল ভাষাটা আমাদের জানতেই হবে।
ভালো, জানতেই হবে, জানতে হবে, শিখতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাষা শিখা ভালো। কেউ যদি চায়না ভাষা শিখতে চায় এতে কোনো আপত্তি নেই, শিখুক না, হিন্দি শিখুক, তামিল, তেলেগু, মালায়ালাম যা কিছু আছে শিখুক, এতে কোনো আপত্তি নেই।
আপত্তি নেই, শিখুক। হুম হুম। না, শেখা তো ভালোই।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওই দেখবেন ওই 19শে মে আসলে, ভাষার শহীদ দিবস আসলে দেখবেন আমাদের বাঙালিদের প্রেম উতলে পড়ে।
হুম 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 হুম।
এই রে কি অবস্থা জানেন তো, 11 জন শহীদ হয়েছে। কিন্তু আপনি যান না, একটু খবর নিয়ে দেখুন, কেউ নামও পর্যন্ত বলতে পারবেন বলতে পারবেন।
বলতে পারবেন না, পারবেন না।
এই হচ্ছে আমাদের অবস্থা। আর সংস্কৃত তো আরো রুট, আমাদের আসল তো হচ্ছে সংস্কৃত।
হুম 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 হুম
সংস্কৃত তো বর্তমান সময়ে কেউ পড়েই না। আমি বলি আমার কথা, আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তখন আমাদের স্কুলে কিন্তু সংস্কৃত ছিল না।
হুম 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 হুম।
হ্যাঁ, 5-6-এ আমি যখন ছিলাম তখন আমি বাড়িতে সংস্কৃত পড়তাম।
পড়তা।
হ্যাঁ, তো এই সুবাদে আমার মোটামুটি কিছু সংস্কৃত জানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, আর মোটামুটি আমি গীতা অধ্যয়ন যেহেতু একটু একটু করি, এর ফলে আরেকটু মানে আমি জানতে পেরেছি আর কি সংস্কৃত।
হুম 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 হুম।
একদম আমি এটাও চাই যে যারা মোটামুটি বাংলা পড়তে পারেন, একটু কষ্ট হবে, আপনারা সংস্কৃত পড়তেও পারবেন, একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু আপনারা পড়তে পারবেন। একটু চেষ্টা চালালেই আমার মনে হয় সংস্কৃত পড়াটা সম্ভব।
সময় দেখুন, এখানের মধ্যে সব ভাষার জননী সংস্কৃত ভাষা।
হ্যাঁ।
যেমন দেখুন, সংস্কৃত ভাষা হিন্দি ভাষায় জননী পুত্রী সম্বন্ধ বর্ততে। যেমন মা সংস্কৃত ভাষা, মার মেয়ে হলো হিন্দি ভাষা। এই সংস্কৃত ভাষা পড়লেই অটোমেটিক অনেক ভাষা এখান থেকে শেখা যায়, অনেক ভাষা, সব ভাষার জননী হলো সংস্কৃত। এই যে বাংলা ভাষাও তো সংস্কৃত ভাষা থেকে।
হ্যাঁ, কত কত ভাষা সংস্কৃত ভাষা।
হ্যাঁ। আর এই সংস্কৃত ভাষায় তো অনেক যে মাধুর্য আছে, তা তো আমরা সেই মাধুর্যটা যাইনি, যে মাধুর্যটা আমি পাবো। তো অনেক অনেক ছাত্ররা সংস্কৃত ভাষাটার নাম শুনলে ভয় পেয়ে যায়, এটা আবার বারে কি ভাষা, এই ভাষাটাই উচ্চারণ করতে এত কঠিন, তাহলে পড়তে কি হবে, কঠিন হবে না। সংস্কৃত ভাষা দুজনে বার্তালাপ করে সংস্কৃত ভাষা বলতে যে শুনতেও ভালো লাগে, হ্যাঁ, বলতেও ভালো লাগে। আর এই সংস্কৃত ভাষাটাই হলো গিয়া সব ভাষার জননী ভাষা। হ্যাঁ, তাই আমাদের সবারই এগিয়ে আসা উচিত যে এই সংস্কৃত ভাষারে এই মাধুর্য থেকে বঞ্চিত না হওয়া আমাদের।
তাছাড়া তো আমরা দেখি যে আপনি বললেন যে দেবভাষা হচ্ছে
সংস্কৃত ভাষা।
আজকে সরস্বতী পূজা করি, দুর্গা পূজা করি, কালী পূজা করি, যা যতই পূজা করি না কেন, প্রত্যেকটি ভাষা, এই প্রত্যেকটি মন্ত্র হচ্ছে আমাদের সংস্কৃতে। হ্যাঁ, সংস্কৃতে আমরা জানি, আমরা যখন, আপনারা সবাই জানবেন যে আমরা যখন অঞ্জলি দেই, হ্যাঁ, অঞ্জলির ভাষাটা কিন্তু সেই সংস্কৃত ভাষা।
হ্যাঁ।
কিন্তু আমরা কতই যে ভাষাটা বুঝি না, সেটা তো আর বলে লাভ নেই, আমরা অধিকাংশই ভাষাটা বুঝি না।
না।
হ্যাঁ, বাংলাতে বললেও শুনবেন, কিন্তু এটা হচ্ছে দেবভাষা।
দেবভাষা।
হ্যাঁ, তাই আমার মনে হয় খুব বেশি না জানলেও, খুব বেশি না পারলেও অন্তত কিছু কিছু আমাদের কিন্তু সংস্কৃতটাকে জানতেই হবে। হ্যাঁ।
আর দেখুন, আগেকার সময়ে যে স্কুলগুলাতে, হাই স্কুলগুলাতে সংস্কৃত পণ্ডিত স্যার ছিলেন, শিক্ষক ছিলেন, তো এই পোস্টগুলো এখন তো আর ভ্যাকেন্ট হয়ে গেছে, তো শিক্ষকও নেই, আর নতুন কোনো পদ্ধতিও নেই এই যে পোস্টগুলোতে টিচার দেওয়া।
হ্যাঁ।
আর পুরনো যে শিক্ষক যারা ছিলেন তার এখন বর্তমানে নেই, সংস্কৃত শিকারাও নেই।
কেউ নেই।
হ্যাঁ, বা ওই যে এখন বর্তমানে যে যারা ইলেকট্রিক সংস্কৃত নেই, অনেক বাচ্চারা ভয় পেয়ে যায়, টিচার কোথায় পাবো, আমাদের কে শিখাবেন। হ্যাঁ, তো যদি এখন মনে করেন আমাদের তো এতদ অঞ্চলের মধ্যে এই যে কাটিগড়া সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুল আছে, ওই স্কুলেতে শুনেছি এখনো হাই স্কুলেতে আছে এখন সংস্কৃত শিক্ষক আছেন।
আচ্ছা।
আর আমাদের আশেপাশে যেগুলি আছে, আমরা কালাই উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ছিলেন আগে শুনতাম, একজন ছিলেন, একজন শিক্ষিকা ছিলেন, এখন তো নেই। তো আশেপাশে যারা আছে, অন্যান্য ভাষার যারা অনেক নেওয়ার ইচ্ছা আছে, সংস্কৃত পড়ার ইচ্ছা আছে, কিন্তু শিক্ষক পাচ্ছে না, কি করবে আর? ওটাই।
তো যাই হোক, আপনারা দেখলেন যে সংস্কৃতের এই যে মানে একটা অবহেলা, আজকে এতকাল ধরে সংস্কৃত এত সুন্দর ভাষা, এত মাধুর্যপূর্ণ একটা ভাষা, কিন্তু এই ভাষাকে আমরা নিজেরাই অবহেলা করে আসছি। কিন্তু আমার মনে হয় এই ভিডিও থেকে আমরা ব্যক্তিগতভাবে আমরা একটু অগ্রসর হই, আমাদের বাড়িতে কচিকাঁচাদের অন্ততপক্ষে সংস্কৃতটা যেন খুব বেসিক জিনিস যেন আমরা শিক্ষা দিতে পারি। এবং স্যার একটু আগে বললেন যে স্যারের এতদিনের একটা ধারণা আছে মনে মনে যে কেউ যদি অগ্রসর হয়ে আসতে চায়, স্যার কিন্তু একেবারে বিনামূল্যে সংস্কৃত পাঠদান দেবেন।
করাবো, করাবো।
হ্যাঁ, তো যাই হোক,
আমাদেরও শেখাতে ইচ্ছা করে, কেউ যদি এগিয়ে আসে, ওদেরকে তো আর ভালোই।
হ্যাঁ।
কেউ যদি বলে, "না, দাদামণি, আমরা সংস্কৃত শিখতে চাই, বাদে আমাদের কিরকম শিখবো?" আমি ওদেরকে ইচ্ছা করেই শেখাবো। আমি এরকম ছাত্র দেখছি, যদি কেউ ইচ্ছা করে সংস্কৃত শিখতে, ওদেরকে আমি বিনা পয়সা শেখাবো ওদের।
খুব ভালো একটি পদক্ষেপ। আপনারা ভালো থাকবেন আর দেখতে থাকুন Batayan Digital। আবারও কোনো নতুন সাক্ষাৎকারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।